সত্যম শিবম সুন্দরম, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী দুই হাজার পঁচিশ কবে? ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার নাকি সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার? বাংলা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালনীয় ব্রতের নামেই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী। এবছর মহাশিবরাত্রির তারিখ নিয়ে রয়েছে সংশয়। প্রথমত শৈব অর্থাৎ বিশুদ্ধ শিবোপাসকদের জন্য আসছে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করতে হবে। আর বৈষ্ণবদের মতে তথা বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আসছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করতে হবে। তো মহাশিবরাত্রি ব্রত কি? দুই হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রতের সঠিক সময়সূচি, বিভিন্ন প্রহরের সময় ও নির্ঘণ্ট এবং প্রতি প্রহরে শিবলিঙ্গ স্নান করানোর মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, কিভাবে নিজ বাড়িতে নিজেই পুজো করবেন, পুষ্পাঞ্জলি মন্ত্র, শিবরাত্রির পারণ মন্ত্র ইত্যাদি নানা বিষয় নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব। প্রথমেই কেন বৈষ্ণবদের মতে তথা বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আসছে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালিত হবে? আপনারা জানেন ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালিত হলে সেটি বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ত্রয়োদশী বিদ্যা হয়। আর শাস্ত্র অনুসারে ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী পালন নিষিদ্ধ। বৃহন নারদীয় পুরাণে বর্ণিত আছে, বৈষ্ণবগণ কর্তৃক সূর্যোদয়ে ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী ব্রতের উপবাস কর্তব্য নহে। আরও বলা হয়েছে, স্বাতী নক্ষত্র ও মঙ্গলবার যোগ হইলেও যদি ত্রয়োদশী বিদ্যা হয় তাহাতে ব্রত কর্তব্য নহে, পরদিন করা কর্তব্য। তাই বৈষ্ণবগণ সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করবেন। অন্যদিকে শাক্ত তথা শৈব অর্থাৎ বিশুদ্ধ শিবোপাসকদের জন্য আসছে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করা উচিত। কেননা যখন বলছি মহাশিবরাত্রি তখনই স্পষ্ট এই পূজার আদর্শ সময় রাত। যেহেতু সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই ব্রত পালন করলে চতুর্দশী তিথি রাত্রি স্পর্শ করছে না, তাই এই শিব চতুর্দশী ব্রত ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার পালন করা যেতে পারে। তবে কোনো শিবোপাসক ইচ্ছে করলে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বৈষ্ণবদের সাথেই এই ব্রত পালন করতে পারেন।
অতঃপর প্রশ্ন হল, বৈষ্ণবদের অর্থাৎ কৃষ্ণ ভক্তদের কি শিব পূজা করা উচিত? দেখুন, এই প্রশ্নের উত্তর স্বয়ং শাস্ত্র যেমন হরিভক্তি বিলাস নিজেই দিয়েছেন ঠিক এইভাবে। অথ শিবরাত্রি ব্রতম শিবরাত্রি ব্রতম ইদম যদ্দা ওপি আবশ্যকম নহি বৈষ্ণবানম তথা পত্র সদাচার আদি লিখতে শিবরাত্রি ব্রতম কৃষ্ণ চতুর্দশান্ত ফাল্গুনে বৈষ্ণবেরপি তৎকৈরম শ্রীকৃষ্ণ প্রীতয়ে সদা। অনুবাদ। অতঃপর শিবরাত্রি ব্রত। যদিও বৈষ্ণবগণের শিবরাত্রি ব্রতের বিষয়ে বিশেষ আবশ্যকতা নাই, তবুও সদাচার অনুসরণ ক্রমে এখানে তাহা লিখিত হইতেছে। ফাল্গুন মাসে কৃষ্ণা চতুর্দশী তিথিতে এই ব্রত করিবে। শ্রীকৃষ্ণ প্রীতির জন্য সর্বদা এই ব্রতানুষ্ঠান করা বৈষ্ণবগণেরও কর্তব্য। যেহেতু শাস্ত্রে শ্রী শিবকে বৈষ্ণবাগ্রগণ্য বৈষ্ণবানম যথা শম্ভু বলা হইয়াছে। জয় শিব শম্ভু। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। প্রথমেই মহাশিবরাত্রি ব্রত কি? মহাশিবরাত্রি ব্রত শিব সাধনার প্রধান উৎসব, যা প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে এই দিনে ভগবান ভোলে ভান্ডারী এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। শিব ও শক্তির মিলন উৎসব হল এই মহাশিবরাত্রি ব্রত। এই দিনে শিব নির্জন জীবন ত্যাগ করে রাজা হিমাচলের কন্যা মাতা পার্বতীকে তার জীবন সঙ্গী করেছিলেন। মহাশিবরাত্রির রাতে চার প্রহরে পুজো করার নিয়ম রয়েছে। এ সময় শিব পার্বতীর পুজো করা হয়। মহাশিবরাত্রি উৎসব শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যদিও প্রতি মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রি ব্রত পালিত হয়, কিন্তু মহাশিবরাত্রির দিনে যারা শিব শম্ভু ও মাতা পার্বতীর পুজো করেন তাদের দাম্পত্য জীবন ঝামেলা মুক্ত হয়। উপযুক্ত বর পাওয়ার জন্য মহাশিবরাত্রির উপবাস সবচেয়ে উত্তম বলে ধার্য করা হয়। শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য দেবী পার্বতী যেমন বছরের পর বছর তপস্যা করেছিলেন, তেমনি বলা হয় মহাশিবরাত্রির উপবাসের প্রভাবে শিবের মতো জীবনসঙ্গী পাওয়ার ইচ্ছা পূরণ হয়। অন্যদিকে বিবাহিত মহিলারা অবারিত সৌভাগ্যের বর পান। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব বারোটি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। যারা মাসিক শিবরাত্রি উপবাস শুরু করতে চান তাদের এদিন থেকে উপবাস করার সংকল্প করা উচিত। এবছর মহাশিবরাত্রির তারিখ নিয়ে সংশয় রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এইবার মহাশিবরাত্রির উপবাস কোন দিনে পালন করা হবে এবং শঙ্কর পার্বতীর পুজোর সময় কখন।
বৈষ্ণব আদর্শ ও বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন স্থানের নিশীতকাল পুজো এবং সারা পৃথিবীর ফাল্গুনী চতুর্দশী তথা মহাশিবরাত্রি দুই হাজার পঁচিশের সঠিক দিন, তারিখ ও পালনের বিস্তারিত সময়সূচি। প্রথমেই নিশীথ পূজার সময়সূচি। পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। প্রথম প্রহর পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর দুটা চুয়ান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত। অসমের সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি এগারোটা এগারো মিনিট থেকে বারোটা পর্যন্ত। প্রথম প্রহর পুজোর সময় পাঁচটা তেইশ থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর এগারোটা ছত্রিশ মিনিট থেকে দুটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর রাত্রি দুটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ত্রিপুরার সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি এগারোটা তেরো মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত। প্রথম প্রহর রাত্রি পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর দুটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। দিল্লির সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি বারোটা নয় মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। প্রথম প্রহর রাত্রি ছটা উনিশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর নটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর বারোটা চৌত্রিশ মিনিট থেকে তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর তিনটা একচল্লিশ মিনিট থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মুম্বাই সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি বারোটা সাতাশ মিনিট থেকে একটা ষোলো মিনিটের মধ্যে। প্রথম প্রহর রাত্রি ছটা তেতাল্লিশ মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর নটা সাতচল্লিশ মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর বারোটা একান্ন মিনিট থেকে তিনটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর তিনটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত। চেন্নাই সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা ছিয়াল্লিশ মিনিটের মধ্যে। প্রথম প্রহর পুজো রাত্রি ছটা সতেরো মিনিট থেকে রাত্রি নটা কুড়ি মিনিটের মধ্যে, দ্বিতীয় প্রহর নটা কুড়ি মিনিট থেকে বারোটা বাইশ মিনিটের মধ্যে, তৃতীয় প্রহর বারোটা বাইশ থেকে তিনটা চব্বিশের মধ্যে, চতুর্থ প্রহর তিনটা চব্বিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। বাংলাদেশের সময় অনুযায়ী নিশিকাল পুজোর সময় রাত্রি এগারোটা ছিয়াল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিটের মধ্যে। প্রথম প্রহর পুজো রাত্রি ছটা থেকে নটা পাঁচ মিনিটের মধ্যে, দ্বিতীয় প্রহর নটা পাঁচ থেকে বারোটা এগারোর মধ্যে, তৃতীয় প্রহর বারোটা এগারো থেকে তিনটা সতেরো মিনিটের মধ্যে, চতুর্থ প্রহর তিনটা সতেরো থেকে ছটা বাইশের মধ্যে। এবারে ফাল্গুনী কৃষ্ণা চতুর্দশী তিথির সময়সূচি। ভারতে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা আট থেকে সাতাশ ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বাংলাদেশে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি সকাল নটা চব্বিশ মিনিটের মধ্যে। দুবাই ওমানে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল নটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি সকাল সাতটা চব্বিশ মিনিটের মধ্যে। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল আটটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি সকাল ছটা চব্বিশ মিনিটের মধ্যে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি সকাল এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে। জাপান, দক্ষিণ কোরিয়াতে ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেল দুটো আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়াতে ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেল চারটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি অপরাহ্ন দুটা চব্বিশ মিনিট পর্যন্ত। লন্ডনে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি ভোররাত্রি তিনটা চব্বিশ মিনিট পর্যন্ত। এখানে শৈব বৈষ্ণব সকলের ব্রত ছাব্বিশ তারিখ। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি ভোর রাত্রি চারটা চব্বিশ মিনিট পর্যন্ত। এখানেও শৈব বৈষ্ণব সকলের ব্রত ছাব্বিশ তারিখ। নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডা ছাব্বিশ ফেব্রুয়ারি রাত্রি বারোটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি রাত্রি দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। টেক্সাস পঁচিশ ফেব্রুয়ারি রাত্রি এগারোটা আটত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি রাত্রি নটা চব্বিশ মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো পঁচিশ ফেব্রুয়ারি রাত্রি নটা আটত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি রাত্রি সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। ব্রত ছাব্বিশ তারিখ। মন্ট্রিয়াল, টরন্টো ছাব্বিশ ফেব্রুয়ারি রাত্রি বারোটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। শৈব এবং বৈষ্ণব সকলের ব্রত ছাব্বিশ তারিখ। এবারে মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশীর পালনের সময় ইংরেজি আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার শুক্রবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী ভোর পাঁচটা বাহান্ন মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে, আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা চব্বিশ মিনিটের মধ্যে।
জয় শিব শম্ভু। তো নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই শিব চতুর্দশী ব্রত? বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়, যাতে চতুর্দশীতে উদরে আহারের কণামাত্র না থাকে। মহাশিবরাত্রির দিন একেবারে সকালেই অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হয়। কালো তিল ভেজা জলে স্নান করাই বিধেয়। শিব পুরাণ মতে তাতে শরীর শুদ্ধ হবে। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা, কেননা এই পূজা এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর দিন সারা দিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে ওম নম শিবায় বীজ মন্ত্রে প্রণাম জানান শিবকে, তার আশীর্বাদ কামনা করুন যাতে আপনার সংকল্প রক্ষা হয়। অনেকে আজকাল দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেন, কিন্তু যখন বলছি মহাশিবরাত্রি তখনই স্পষ্ট এই পূজার আদর্শ সময় রাত। সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত। তাই সন্ধেবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পুজোর জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, ঘিয়ের প্রদীপ, পাঁচটি ফল, পঞ্চমিষ্টি ইত্যাদি। প্রথমে পুজোর সামগ্রীগুলো একত্রিত করে গুছিয়ে নিন। ফুল, বেলপাতা, নৈবেদ্য, ধূপ ও প্রদীপ জেলে নিন। শিব, শ্রীগুরু এবং ইষ্ট দেবতাকে প্রণাম করে তিনজনকে অভিন্ন চিন্তা করতে করতে যথাশক্তি দীক্ষা মন্ত্র জপ করবেন। তারপর করজোড়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্বা সর্বকর্মাণি কারয়েৎ। মহাশিবরাত্রি বিহিত পূজা। শিবরাত্রির আগের দিন সংযম পালনপূর্বক শুদ্ধাচারে নিরামিষ ভোজন করতে হয়। শিবরাত্রির দিন সকালে স্নান ও নিত্য পূজা করে উপবাস শুরু করতে হয়। শিবরাত্রির পুজোয় চার প্রহরে চার প্রকার দ্রব্য দিয়ে স্নান করিয়ে চার প্রকার অর্ঘ্য প্রদান করে পৃথক পৃথক মন্ত্র উচ্চারণ পূর্বক চারবার শিব পূজা করা বিধি। এতে অসমর্থ হলে একসাথে পরপর চারবার শিব পুজো করা যাবে। প্রথমে স্নানের দ্রব্য দিয়ে স্নান করিয়ে অর্ঘ্য নিবেদন করতে হবে। এরপর জল দিয়ে স্নান করাতে হবে।
যে কোনো পূজা বা ব্রত পালনের শুরুতেই আচমন করতে হয়। আচমন: ডান হাতের তালু গোকর্ণাকৃতি করে মাসকালায় ডুবতে পারে এই পরিমাণ জল নিয়ে ওম বিষ্ণু মন্ত্রটি পাঠ করে পান করুন। এইভাবে মোট তিনবার জল পান করে আচমন করার পর হাত জোর করে এই মন্ত্রটি পাঠ করুন। ওম তদ্বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরাততম। জলশুদ্ধি: তাম্রপাত্রে বা কোষায় গঙ্গাজল বা পরিষ্কার জল নিয়ে মধ্যমা দ্বারা সেই জল স্পর্শ করে এই মন্ত্রটি পাঠ করুন। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম স্ববাহ্য অভ্যন্তর সূচি। অতঃপর স্নান। এরপর শিবকে স্নান করাবেন। গঙ্গা জলে বা শুদ্ধ জলে চন্দন মিশ্রিত করে ঘণ্টা বাজাতে বাজাতে এই মন্ত্রে শিবকে স্নান করাবেন। ওম গঙ্গে চ যমুনে চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এরপর নিম্নোক্ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশত আট বার জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনাম মৃত্যুমুক্ষীয় মা অমৃতাৎ। এবারে কোন প্রহরে কি কি দিয়ে স্নান করাবেন এবং সে সময় কি কি মন্ত্র উচ্চারণ করবেন। বিধি অনুযায়ী মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী রাত্রির চার প্রহরে চারবার যথাক্রমে দুধ, দই, ঘি ও মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির প্রথম প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্যমন্ত্র। এই প্রহরে শিবকে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। দুগ্ধ দ্বারা স্নানের মন্ত্র। ইদম স্নানীয় দুগ্ধম ওম হোম ঈশানায় নমাহা। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে নিম্নের মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র। ওম শিবরাত্রি ব্রতম দেব পূজা জপ পরায়ণঃ করোমি বিধিবত্তম গৃহান্নর্ঘম মহেশ্বরম। এরপর নিচের মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নম শিবায় নমাহা। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রি দ্বিতীয় প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। এই প্রহরে শিবকে দই দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। দধি দ্বারা স্নানের মন্ত্র। ইদম স্নানীয় দধিম ওম হোম অঘোরায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দধি দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে নিম্নের মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র: ওম নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম প্রসীদ উময়া সহ। এরপর এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। এই প্রহরে শিবকে ঘি দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। ঘৃত দ্বারা স্নানের মন্ত্র: ইদম স্নানীয় ঘৃতম ওম হোম বাম দেবায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে ঘৃত দ্বারা স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র: ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহম পার্বতীশ্বর শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্তম প্রসীদ মে। এরপর এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির চতুর্থ প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। এই প্রহরে শিবকে মধু দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। মধু দ্বারা স্নানের মন্ত্র: ইদম স্নানীয় মধুম ওম হোম সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে মধু দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে এই মন্ত্রটি বলে অর্ঘ্য নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র: ওম ময়া কীর্তান্ন নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্তম গৃহান্মে। এরপর নিচের মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। চতুর্থ প্রহরের পুজো শেষ করে জোর হাতে নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে হবে। ওম অবিঘ্নেন ব্রতনম দেব তৎপ্রসাদাৎ সমর্পিতম ক্ষমস্য জগতাম নাথ ত্রৈলোক্যাধিপতে হর জন্ময়াদ্য কৃতম পুণ্যম রুদ্রদ্রস্য নিবেদিতম তত প্রসাদন ময়া দেব ব্রতমদ্য সমর্পিতম প্রসন্ন ভব মে শ্রীমন মদ্ভুক্তি প্রতিপাদ্যতাম তদালোকেন মাত্রেন পবিত্র অস্মি ন সংশয়।
অতঃপর পুজো সমাপ্ত করে ব্রত কথা শ্রবণ করতে হবে। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমো শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শিবায় নমাহা। শিবের প্রণাম মন্ত্র। ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানম গতিস্তম পরমেশ্বরম। অতঃপর প্রার্থনা মন্ত্র। বৃন্দাবনী পতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী ইউগি পদ্মে প্রেম পয়াচ্ছ নিরুপাধি নমো নমস্তে। অর্থাৎ হে বৃন্দাবনের দ্বাররক্ষী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্র শোভিত, আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। হে গোপীশ্বর শিব, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী শ্রী রাধা মাধবের চরণ পদ্মে যেন প্রেম বর্ধিত হয় সেই প্রার্থনা করি। আমি বারবার আপনাকে প্রণতি জ্ঞাপন করি। অতঃপর পারণ। পারণের দিন পারণ করতে হয়। পারণের সময় পঞ্জিকাতে দেয়া থাকে। এর মাঝে মহাদেবকে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ পূর্বক উপোস ভঙ্গ করতে হয়। শিবরাত্রির পারণ মন্ত্র। ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। তো বন্ধুরা, উপবাস থাকার দিনে তেল মাখা, দিবানিদ্রা, সহবাস, কোনরূপ ভোগবিলাস, পাশা অথবা জুয়া খেলা, নেশাবস্তু গ্রহণ সম্পূর্ণ নিষিদ্ধ। পারণের দিন দুইবার খাওয়া, সহবাস, পরিশ্রমের কাজ, দিবানিদ্রা, পরের অন্ন ভোজন, দূরপথে যাত্রা নিষেধ। বারবার জলপান করলে বা দিবানিদ্রা গেলে ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হয়। সম্পূর্ণ উপবাস করতে না পারলে জল, দুধ, ফল, মূল, ওষুধ খাওয়া যেতে পারে। গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পুজোর শেষে হবিষ্যান্ন খেলে ব্রতভঙ্গ দোষ হয় না। এইভাবে ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে প্রতি প্রহরে নিয়ম অনুযায়ী মহাশিবরাত্রি ব্রত পালন করবেন এবং নিজ মনস্কামনা বাবা ভোলানাথকে প্রার্থনা করে জানান। বাবা আশুতোষ অবশ্যই আপনার ইচ্ছে পূর্ণ করবেন। তো সুধী ভক্তবৃন্দ, মহাশিবরাত্রি ব্রত কি?
দুই হাজার পঁচিশ সালের
মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রতের সঠিক সময়সূচি, বিভিন্ন প্রহরের সময় ও নির্ঘণ্ট এবং প্রতি প্রহরে শিবলিঙ্গ স্নান করানোর মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, কিভাবে নিজ বাড়িতে নিজেই পুজো করবেন, পুষ্পাঞ্জলি মন্ত্র, শিবরাত্রির পারণ মন্ত্র, এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।